3, 4,
আলু খোলা থাকে না, নারকেল, বাদাম, কিশমিশ, হ্যাঁ, বীজ, গাজর, ধনে পাতা, প্রত্যেকটা জিনিস বাছাই ভালো রাখি। কুকনি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কোনো ব্যান ছাড়া কোনো মাল হয় না, এর জন্যই খায় মানুষ।
দেখুন সিঙ্গারা নেওয়ার ক্রেজটা দেখুন, মানে যথাযথ লাইন দিয়ে সিঙ্গারা নিচ্ছে এখানে। হ্যাঁ,
লাইন দিয়ে সিঙ্গারা, মানে যেটা ভাবা যাবে না, যে লাইন দিয়ে একটা সিঙ্গারা খাওয়ার জন্য লাইন দিতে হয়, রেশনের দোকানের মতো লাইন পড়ে।
নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনি না আসেন তাহলে অনেক সময় লাইনে দাঁড়িয়েও আপনি সিঙ্গারা পাবেন না, মানে এতটাই ক্রেজ। যারা একই রকম ভিডিও দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়েছেন তাদের জন্য আমাদের আজকের ডেস্টিনেশন shyamsundarের চাতরের 30 বছরের পুরনো একটি বিখ্যাত দোকানের সিঙ্গারা। আর সঙ্গে অনেকদিন পর যে শুভকেও পেলাম, তো আশা করছি একটা ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। তাহলে চলুন যাওয়া যাক, বাকি কথা ওখানে পৌঁছে। প্রতিটা জায়গা এক একটা খাবারের জন্য বিখ্যাত, সেটা জনাইয়ার মনোহরা হোক, শক্তিগড়ের ল্যাংচা হোক, অথবা জয়পুরের মোয়া। ঠিক তেমন যারা সিঙ্গারা ভালোবাসেন তাদের জন্য একটি বিখ্যাত বা আদর্শ জায়গা হলো চাতরের সিঙ্গারা কর্নার। shyamsundarের চাতরের এই সিঙ্গারার দোকানের সিঙ্গারা প্রায় 30 বছর ধরে মানুষের মুখে মুখে ফিরছে এবং শুধুমাত্র এখানকার স্থানীয় লোক নয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছেন শুধুমাত্র সিঙ্গারার খোঁজে। আর এখানকার যে সিঙ্গারা নিয়ে ক্রেজটা, সেটা এখানকার না আসলে আপনারা বিশ্বাস হবে না। তাহলে চলুন দেখা যাক এখানকার সিঙ্গারা আলটিমেটলি টেস্টটা কেমন হয়, সবটাই ভিডিওতে আমরা তুলে ধরবো।
চাতরের বিখ্যাত সিঙ্গারার প্রিপারেশন এখান থেকেই হয়, তারপর সেটা ভাজার জন্য যায়। সিঙ্গারা তৈরিতে এত সংখ্যক মানুষের ইনভলভমেন্ট, এটা সাধারণত আমরা দেখতে পাই না। আর যেখানে এত সংখ্যক মানুষের পরিশ্রম লুকিয়ে আছে, সেখানে ফলাফল তো ভালো হবেই। আর সবথেকে যেটা ভালো লাগলো এটা জেনে যে এই গ্রামের অনেক মহিলারাই এখানকার সিঙ্গারা বানানোতে যুক্ত, এর ফলে তাদেরও কিছু আর্থিক সহায়তা হচ্ছে।
আচ্ছা দিদিরা, আপনার সব এই গ্রামেই তো নাকি? প্রতিদিন কত সিঙ্গারা আপনারা বানান প্রতিদিন? 1200 রেগুলার?
একসাথে এতজন মানুষ যে লাইন দিয়ে দাঁড়িয়ে সিঙ্গারা কিনতে পারে, সেটা এখানে না এলে বিশ্বাস হবে না আপনাদের। আর কিছু মানুষজনের সাথে কথা বলে জানলাম যে শুধুমাত্র এখানকার স্থানীয় লোকেরাই নয়, নিয়মিত অনেক বাইরে থেকেও মানুষজন আসেন এখানকার সিঙ্গারা নিতে। সিঙ্গারা নিয়ে এই ক্রেজ একমাত্র এই শ্যামসুন্দরের চাতরের Chator Singara Corner এলেই আপনারা দেখতে পাবেন। 30 বছরের পুরনো এই দোকানটি আজও সুনামের সাথে একইভাবে সিঙ্গারা বিক্রি করে চলেছে।
দেখুন সিঙ্গারা নেওয়ার ক্রেজটা দেখুন, মানে যথাযথ লাইন দিয়ে সিঙ্গারা নিচ্ছে এখানে।
Raina Shyamsundar রোড ধরে এসে Chator Kali মন্দিরের পাশেই হলো এই বিখ্যাত সিঙ্গারার দোকান। আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে Google Map Link দিয়ে রাখলাম, আর সেই সঙ্গে দোকানের ওনারের ফোন নম্বরও দিয়ে রাখলাম। যারা দূর থেকে ভাবছেন এখানকার সিঙ্গারা ট্রাই করতে যাবেন, তারা অবশ্যই ফোন করে তারপর যাবেন, কারণ দোকান মাঝে মাঝেই বন্ধ থাকে।
কত করে কাকু এখন?
7 টাকা।
7 টাকা। ওই একই দাম আছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। কার্তিক মালগুলো দুবার বেঁচে ধরান তাড়াতাড়ি।
তো কাকু আপনার নামটা?
Amalkanta Hati.
আচ্ছা, তো দোকানটা কত বছর হলো?
দোকানটায় 30 বছর হলো।
আচ্ছা, তো এখানকার সিঙ্গারা নিয়ে তো বিরাট ক্রেজ, বাইরে থেকেও প্রচুর মানুষ আসছেন খেতে।
হ্যাঁ,
তো এর কারণটা কি, মানে এত মানুষ আসছেন এখানে সিঙ্গারা খেতে এবং এত বছর ধরে?
কারণ এটাই, আলুর খোলা থাকে না, নারকেল, বাদাম, কিশমিশ, হ্যাঁ, বীজ, গাজর, ধনে পাতা, প্রত্যেকটা জিনিস বাছাই ভালো রাখি। কুকমি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কোনো ব্যান ছাড়া কোনো মাল হয় না, এর জন্যই খায় মানুষ।
আর নিয়মিত কত সিঙ্গারা তৈরি হয় এখানে?
এখানে এখন আপাতত 1200 রেগুলার।
আচ্ছা, আর দোকান তো প্রতিদিনই খোলা নাকি?
না, ও খামখেয়ালি স্টোর, খামখেয়ালি স্টোর, কবে বন্ধ কবে খোলা বলা মুশকিল।
তার মানে বাইরে থেকে কেউ আসলে ফোন করে আসতে হবে নাকি?
হ্যাঁ, বাইরে থেকে কেউ এলে ফোন করে জেনে নেবে হচ্ছে কিনা।
আচ্ছা,
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে জেনে নেবে যে মাল হচ্ছে কিনা, দোকান খোলা আছে কিনা, এইটুকুই।
আর এই সিঙ্গারাটা কি নিরামিষ নাকি? নাকি আচ্ছা, সবই রয়েছে।
আঁশ, পেঁয়াজ, রসুন। হ্যাঁ,
ঠিক আছে।
গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কলকাতা যাচ্ছে।
তো অ্যাটলিস্ট অনেকক্ষণ দাঁড়ানোর পর চাতরের বিখ্যাত সিঙ্গারা আমাদের সামনে হাজির। আর এর প্রতি পিসের দাম হচ্ছে এখানে 7 টাকা করে, যেটা আগেও দাম ছিল কিছুদিন আগে। তবে এখানকার সিঙ্গারার সঙ্গে কোনো কিছু চাটনি ফাটনি দেওয়া হয় না, যেটা একটু ডিসহার্টেনিং লাগলো। আর এরকম সাইজ রয়েছে, সাইজটা দেখতে পাচ্ছেন, খুব যে ম্যাসিভ সাইজ সেটা নয়, বাট দেখতে পাচ্ছেন টেস্টটা কেমন। মানে এতজন মানুষ এখানে লাইন দিয়ে সিঙ্গারা নিচ্ছে, ভিডিওতে দেখতে পাবেন, মানে রীতিমতো ক্রেজ এখানে। আর আমরা জানতে পারলাম যে 1200 সিঙ্গারা প্রায় প্রতিদিন এখানে সেল হয়। তা নিশ্চয়ই কিছু কোয়ালিটি রয়েছে যে কারণে এত মানুষ লাইন দিয়ে এখানকার সিঙ্গারা নিচ্ছেন। তো সিঙ্গারাটা আবার খাওয়া যাক। তো যথেষ্ট গরম বাবা, সিঙ্গারার ভেতরটা দেখুন জাস্ট একবার, অসংখ্য ভেজিস তো বোঝা যাচ্ছে। ফার্স্ট বাইটটা দেওয়া যাক। সচরাচর আমরা দোকানে যে সমস্ত সিঙ্গারা খেয়ে থাকি মিষ্টির দোকানগুলোতে, তার থেকে এই স্বাদটা সত্যি আলাদা, দারুণ খেতে। দেখতেই পাচ্ছেন গাজর দেখা যাচ্ছে, নারকেলের কুচো আছে, আরো অসংখ্য ভেজিস রয়েছে। টেস্ট সত্যি অসাধারণ। এত দূর থেকে এসে সিঙ্গারা খাওয়াটা রীতিমতো পাগলামি বলবো, বাট যদি কোনোদিন এখানে আসেন কোনো কাজে, তাহলে ডেফিনেটলি এখানকার সিঙ্গারা একবার ট্রাই করতে পারেন। কারণ সিঙ্গারা যে এত ক্রেজ থাকতে পারে সিঙ্গারা নিয়ে, সেটা এখানে না হলে কিন্তু বোঝা যেত না। আর এখানকার সিঙ্গারা নিয়ে বলা হয় যে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনি না আসেন, তাহলে অনেক সময় লাইনে দাঁড়িয়েও আপনি সিঙ্গারা পাবেন না, মানে এতটাই ক্রেজ। এবং সেটা আজকে আমরা দেখলামও, মানে অনেক জায়গা থেকে অর্ডার থাকে, তারপরে এখানে লাইন দাঁড়িয়ে মানুষ নেয়। প্রতিদিন 1200 সিঙ্গারা বিক্রি, মানে বুঝতে পারছেন কি লেভেলে মানুষের রেসপন্স থাকলে তাহলে এটা সম্ভব।
অন্য জায়গার সিঙ্গারার থেকে সাইজটা অনেকটাই বড়, আর দেখে তো বেশ ভালোই লাগছে। নর্মাল সিঙ্গারা তো এরকমই হয়, বাট এই সিঙ্গারাটা আছে, এই যে সবজি ভেজিটেবল যেগুলো রয়েছে এগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। আর দেখতে হবে যে এটা টেস্টটা কেমন।
টেস্টটা সত্যি খুব ভালো। আর টেস্ট যে ভালো হবে সেটা এখানে লাইন দেখেই বোঝা যাচ্ছে। যেভাবে লাইন তো কমে, আগের থেকে যা লাইন ছিল এখন লাইনটা বেড়েই যাচ্ছে। তো লাইন দেখেই বোঝা যাচ্ছে যে এখানে টেস্টটা কেমন হবে। সত্যি অসাধারণ। এতটা দূরে যে এলাম সিঙ্গারা খাবো সেটা ইয়ে করে, তো টেস্ট ভালো। হ্যাঁ, আমি টেস্ট করেছি আগে, ভালো খেতে। প্রায় মাঝে মধ্যে নিয়ে যেতে হবে এবারে, জায়গাটা জানতাম না, এবারে জানা রইলো। তো আসতে পারেন, যেতে পারেন, অসাধারণ, সত্যি খুব অসাধারণ টেস্ট।
এটা
সুমন হাজরা,
সুমন হাজরা, আপনি কি এখানকারই?
এখানকার পাশের গ্রামে।
তো সিঙ্গারা তো এখানকার নিশ্চয়ই মাঝে মাঝে খান, কেমন লাগে?
হ্যাঁ, সিঙ্গারা ভালো, খুব টেস্টফুল। মানে আমার মনে হয় না এই বর্ধমানের মধ্যে এরকম সিঙ্গারা টেস্টফুল খেয়েছি আর, যথেষ্ট ভালো।
আচ্ছা, আর প্রতিদিন কি এরকমই লাইন থাকে?
লাইন থাকে। আর কোনো সিঙ্গারা মালিক একদম পুরো দাপটের সাথে ব্যবসা করে একদম, মানে কোনো রকম মানে কনসিডার কিছু ব্যাপার নেই, লাইন টু লাইন, মানে মানে খুব দাপট আছে ওনার ব্যবসা।
হ্যাঁ। হুম। আর আজকে তো শুনলাম নাকি 1200 পিস সিঙ্গারা হয়েছে, রেগুলার কি সেরকমই হয় নাকি?
হ্যাঁ, এরকমই হয়, এরকমই এইভাবেই চলে। দেখছেন না পুরো রাস্তা মেন রোড পুরো জ্যাম লেগে যাচ্ছে।
তো হ্যাঁ, তো সিঙ্গারার এখানকার মানুষদের যে ক্রেজ, এবং বাইরে থেকেও তো অনেক মানুষ এখানে সিঙ্গারা খেতে আসে, তো এখানকার এলাকাবাসী হয়ে আপনার গর্ব হয় না? মানে শুধু
হ্যাঁ ভালো, অনেক জায়গায় আমাদের বলি তো সিঙ্গারা যথেষ্ট টেস্টফুল, কারণ সিঙ্গারা।
আমরা নিজেরাও বর্ধমান থেকে এসেছি,
আচ্ছা আচ্ছা,
প্রপার বর্ধমান থেকে।
না যথেষ্ট সিঙ্গারা টেস্টফুল। আমরা বর্ধমানের মধ্যে অনেক জায়গায় খেয়েছি তো, যথেষ্ট টেস্টফুল সিঙ্গারা।
হুম।
আর এরকম লাইন দিয়ে সিঙ্গারা খাওয়া হয় বলুন না, তো লাইন দিয়ে সিঙ্গারা মানুষকে বললে এখনকার দিনে লোক হাসে।
হ্যাঁ, এটা সাধারণত দেখা যায় না। হ্যাঁ।
লাইন দিয়ে সিঙ্গারা মানে যেটা ভাবা যাবে না, যে লাইন দিয়ে একটা সিঙ্গারা খাওয়ার জন্য লাইন দিতে হয়, রেশনের দোকানের মতো লাইন পড়ে, মানে এটা অবিশ্বাস্য।
হুম হুম। সেটা আমরা এখানে এসে না দেখলে আমাদেরও হয়তো বিশ্বাস হতো না।
ঠিক ঠিক
ঠিক আছে, কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ।
ঠিক, thank you.
A few moments later.
তো এটুকুই। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, কারণ আপনাদের ফিডব্যাকটা ম্যাটার করে আমাদের কাছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর যদি খারাপ লাগে তাহলে ডিসলাইকও করতে পারেন। তাহলে চলুন আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সি you very soon, শুভরাত্রি।